আমার তো মনে হচ্ছে তুই আদু ভাইয়ের রেকর্ড ভাঙ্গিবু রে। তোর যে পড়াশোনার অবস্থা, মনে তো হয় না যে তুই এই বছরও পাশ করবে পারবো। আব্বা আপনি কোনো টেনশনই লিয়েন না, এ বছর আমার পাশ হবি। আমি পটাছি, মানে পড়ছি পড়ছি ঠিক মতো পড়ছি। তুই যে কি পড়াশোনা করছু সেটা রেজাল্টের দিনই বোঝা যাবি। এ আব্বা আমাকে বিশ্বাসই করবে চায় না রে। আমি করছি এবার পাশ কর্ম, আমি সে একটা আইডিয়া ভেবে থুয়ে দিছি, বুঝছু? তুই যদি আমার সাথে বসিস তাহলে তুইও পাশ করবু। এ বন্ধু তুই শিওর গ্যারান্টি দিচ্ছ তুই? কালকে গুলো পরীক্ষা ভাই, গ্যারান্টি ওয়ারেন্টি যতগুলো টি আছে তুই লে, আমি পাশ কর্মই। তুই যদি পাশ করিস তাহলে তো আমিও পাশ করবো। কালকে তাহলে আমার সাথে বসিস। হ রে লে, তোর সাথে বসমনে। আমাকে যদি একটা রুমত একলাই বসায় তাও আমি পাশ করা পারবো, এত কনফিডেন্স আছে আমার মধ্যে। এ আমার বাপ তো একেবারে অবাক হয়ে গেছে রে যে আমি এত ভালো নাম্বার দিয়ে পাশ করলো কেমনে। তুই অবাক তো হবি রে, যে সোল তিন বছরে পাশ করা পারেনি, তাই হঠাৎ করে এত ভালো নাম্বার দিয়ে কেমনে পাশ হলো। আচ্ছা একটা কথা কত দেখি, আমি তো দেখে লেখনো, আমার দেখে আরেকজন লেখলো, আমরা দুইজন ফেল করলো, তুই কেমনে পাশ করলু? এ বে স্যার খাতা স্কুলত দেখে না রে, বাড়িতে লিয়ে যায়। স্যার খাতা বাড়িতে লিয়ে যাইতে কি হচ্ছে? আচ্ছা এখন একটা কথা মনোযোগ দিয়ে শোন, স্যার কিন্তু খাতা দেখে না, খাতা দেখে হচ্ছে স্যারের মেয়ে। এবছর আমার পাশ হবি, আমি পটাছি।
পটাশি।